আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, রাকসুর সাবেক ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নির্বাচিত সফল সভাপতি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ স্যার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসেন।
সভাপতি, জাতীয়তাবাদী যুবদলের সাংগঠনিক সম্পাদক, আমার অত্যন্ত কাছের মানুষ, নিকট মানুষ, নিকটজন, সেই শাসকের বিরুদ্ধে আন্দোলনের একজন কমরেড কামরুজ্জামান জুয়েল। এখানে উপস্থিত রয়েছেন আরও অনেক সংগ্রামী ছাত্রনেতা, যুব নেতা, স্বেচ্ছাসেবক নেতা, তাদের মধ্যে ডাক্তার জাহিদ। এমন কোনো আন্দোলন সংগ্রামে তার অংশগ্রহণ ছাড়া সেটা সম্ভব হয় না। ডাক্তার আওয়াল, সেও রাজপথ থেকেই উঠে এসেছে। এছাড়া মাসুদ আছে, জয়েন্ট সেক্রেটারি মাসুদ, এবং আরও অনেকে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রনেতা, যুবনেতা, সবাইকে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। মোহাম্মদপুরে আমরা বসবাস করি, আমরা দীর্ঘদিন ধরে বসবাস করি, অনেকটা আমরা এখান থেকেই রাজনীতি করেছি। অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আমাদের এই মোহাম্মদপুর এলাকাটা নিজস্ব এলাকা হিসাবে গণ্য হয়েছে। যাই হোক, আমি বক্তব্য ইয়ে করবো না, এত রোদ পড়েছে, আপনারা বসে আছেন। এখানে যারা অত্যন্ত নিম্ন আয়ের মানুষ, যাদের কাছে জীবন ধারণ করা কঠিন, তাদের জন্য সামান্য ঈদ সামগ্রী উপহার আমাদের প্রিয় নেতা, সংগ্রামী নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার পক্ষ থেকে এটা আয়োজন করেছে কামরুজ্জামান জুয়েল, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। যার শাহাদাত বার্ষিকীকে সামনে রেখে এই আয়োজন, তিনি একজন শুধু নেতা বললেই কথা শেষ হয়ে যাবে না, তিনি একটা যুগ তৈরি করা, যুগ সৃষ্টি করা নেতা। আমরা তাকে জনগণ নাম দিয়েছে রাখাল রাজা। রাখাল যেমন ধান ক্ষেত, বিভিন্ন গ্রামগঞ্জের মধ্যে তাকে চড়ে বেড়াতে হয়, তেমনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার শাহাদাত বার্ষিকী, তিনি এইভাবে মাইলের পর মাইল হেঁটেছেন, জনগণের দুর্দশা উপলব্ধি করেছে, উপলব্ধি করে তিনি এমন এমন কর্মসূচি গ্রহণ করেছেন যে সাধারণ মানুষ তার নাম দিয়েছে রাখাল রাজা। সাধারণ মানুষকে উন্নতির জন্য তার ওই অল্প সময়ের মধ্যে ব্যক্তিগতভাবে মানুষ যদি সৎ হয়, ডাইনামিক হয়, গতিশীল হয়, তাহলে অল্প সময়ের মধ্যে একটি জাতির ভাগ্যের পরিবর্তন করা সম্ভব, যেটা জিয়াউর রহমান করেছিলেন।
তিনি এমন সময় ক্ষমতায় এসেছেন, একদিকে রাজনৈতিক সংকট, আরেকদিকে অর্থনৈতিক সংকট, ক্ষুধা, দারিদ্রতা, মানুষ এক মুঠো ভাত পাচ্ছে না। ৭৪-এর দুর্ভিক্ষের কথা নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। এখানে যারা উপস্থিত তাদের যারা হয়তো বাবা মা বেঁচে আছেন তারা নিশ্চয়ই সেই ভয়ঙ্কর রূপ দেখেছেন, দুর্ভিক্ষ কিরকম, অনাহার কিরকম, দারিদ্রতা কিরকম। এই সমস্ত বিপর্যস্তকর পরিস্থিতির পরে জিয়াউর রহমান তিনি এগুলো লক্ষ্য করে কি করে খাদ্যের উৎপাদন বৃদ্ধি করতে হবে, কি করে মাছের উৎপাদন বৃদ্ধি করতে হবে, এই কারণে তিনি সারা দেশে খাল কাটলেন। বললেন বর্ষার সময় যে পানি, ওই পানি খালের মধ্যে থাকবে, এখানে মাছ চাষ করা হবে, এদেশের মানুষের পুষ্টির কখনো অভাব হবে না, মাছের কোনোদিন অভাব হবে না। এরপরে তিনি খাদ্য উৎপাদনের জন্য তিনি নানা উদ্যোগ গ্রহণ করেছেন। অল্প সুদে তিনি ব্যাংক থেকে ঋণের ব্যবস্থা করলেন, কৃষি ঋণ। এ ধরনের অনেক পদক্ষেপ তিনি নিয়ে গোটা জাতিকে একটা শক্ত ভিত্তির উপর দাঁড় করিয়েছেন। বলেই আজও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধেয়, মানুষের কাছে অত্যন্ত একজন অনুকরণীয় নেতৃত্ব হিসাবে তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। তাকে দেশ এবং বিদেশের আন্তর্জাতিক শক্তি যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পছন্দ করে না, এই দেশে বহুদলীয় গণতন্ত্র যেটা বিগত যে দানবীয় প্রধানমন্ত্রী তার বাবা শেখ মুজিবুর রহমান, তিনি পার্লামেন্টের মধ্যে এক কলমের খোঁচায় সমস্ত দল বন্ধ করে দিয়েছিলেন, কথা বলার স্বাধীনতা বন্ধ করে দিয়েছিলেন, মানুষের কণ্ঠের স্বাধীনতা বন্ধ করে দিয়েছিলেন। জিয়াউর রহমান ৭ই নভেম্বরে ক্ষমতা এসছে, তিনি সংবাদপত্র চালু করলেন, মানুষের কথা বলা চালু করলেন, যে কেউ যে কোনো পরিস্থিতিতে যে কোনো দলের তার মত প্রকাশ করতে পারবে, এই স্বাধীনতা জিয়াউর রহমান সৃষ্টি করলেন, নিশ্চয়তা দিলেন। তাই জিয়াউর রহমান একটা বিশাল মহিরুহ হিসেবে এদেশের মানুষ তাকে শ্রদ্ধা করে। তাকে আন্তর্জাতিক ষড়যন্ত্র হত্যা করা হলো, তিনি কেন নিজের দেশকে নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করছেন? তিনি কেন দেশকে স্বাবলম্বী করছেন? তিনি কেন দেশকে গণতন্ত্র দিচ্ছেন? আমরা গণতন্ত্রের নমুনা শেখ হাসিনার আমলে দেখেছি, তার বাপের আমলেও তাই ছিল। এ আইন করে কিছু করে, আইন করেছে, কালো কানুন অনেক করেছে, দেখিয়েছে, কিন্তু মত প্রকাশের স্বাধীনতা ছিল না। যারা কিছুটা মত প্রকাশ করার চেষ্টা করেছেন তাদের ঠাঁই হয়েছে, তাদের ঠিকানা হয়েছে কারাগারে। শেখ হাসিনার এই ১৫টি বছর রাজনৈতিক দল বিএনপি সহ যারা গণতন্ত্রের কথা বলেছে তাদের টপ টু বটম কারাগারের মধ্যে কাটাতে হয়েছে, না হলে তাদের তরুণ ছেলেদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, গুম করা হয়েছে, হারিয়ে দেওয়া হয়েছে, নিরুদ্দেশ করে দেওয়া হয়েছে। এই তো হাসিনার আমল। তো এই আমলের ব্যতিক্রম আমল ছিল হচ্ছে বিএনপির আমল। বিএনপির আমলে যে কেউ যে কোনো রাজনৈতিক দলের মানুষরা নির্ভয়ে নির্বিঘ্নে আতঙ্ক ছাড়াই কথা বলতে পারে। এই গণতন্ত্রের নিশ্চয়তা দল বিএনপি।
মানুষকে দুমুঠো খাওয়ার নিশ্চয়তা দল বিএনপি, পাশাপাশি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর কেউ লাল চোখ দেখাক এইটার বিরুদ্ধেও বিএনপি। আমি আপনাদের যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কামরুজ্জামান জুয়েলকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে ঈদের প্রাককালে।